Hi friends, Radhika টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থার প্রথম দিকে একটি চিন্তা থাকে ডেলিভারিটি কীভাবে হবে, হিমোগ্লোবিন পয়েন্ট ঠিক থাকবে কিনা, রক্তশূন্যতা দেখা দেবে কিনা, বিভিন্ন ধরনের সমস্যায় বা বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় ভোগেন গর্ভবতী মহিলারা। আজকের এই ভিডিওতে আলোচনা করব হিমোগ্লোবিন বাড়ানোর মাত্র তিনটি খাবার, যে তিনটি খাবারই আপনার রক্তশূন্যতা পূরণ করতে অনেক সহায়তা করবে, সেই সাথে সাথে আপনার নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করবে। গর্ভাবস্থায় রক্তশূন্যতা দেখা দিলে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে গর্ভবতী মহিলাদের। সেই সাথে সাথে আয়রন সমৃদ্ধ খাবার হুট করে এরকম কোনো বিষয় নেই যে অনেক কিছুই খেতে হবে। আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে রক্তশূন্যতা পূরণ করতে গেলে আয়রন সমৃদ্ধ খাবার কিছু কিছু খাবারের মাধ্যমে পাওয়া যায়, যেগুলো আমাদের হাতের নাগালের ভিতরেই থাকে, যেমন লাল মাংস, মুরগির মাংস, মাছ, কলিজা, ডিম, মটরশুঁটি, মটর ডাল, এমনকি সুরক্ষিত শস্য ও সবুজ শাকসবজি খেতে হবে। মৌসুমি ফল সবজিও খেতে হবে, সেই সাথে সাথে রঙিন সবজি খাওয়ার চেষ্টা করুন। একই সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবুর, স্ট্রবেরি, ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেটি আপনার গ্যাস ও হজম শক্তিতে অনেক সহায়তা করে। সেই সাথে সাথে বেল, মরিচ এবং ব্রোকলি গ্রহণ করা ও আয়রন শোষণের ক্ষমতা থাকে, সেই সাথে সাথে অনেকটি সাহায্য করে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুগ্ধজাত পণ্য এড়িয়ে চলুন, কারণ এটি আয়রনের শোষণ অব্যাহত করতে পারে। সেই সাথে সাথে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে গর্ভাবস্থায়। মাংস ও ডিম খেতে হবে। চর্বি মাংস, মুরগির মাংস, মাছ এবং ডিম আয়রনের ভালো উৎস হয়ে থাকে গর্ভাবস্থায়। কলিজা, বিশেষ করে গরুর কলিজা আয়রনের ভরপুর থাকে, তাই গর্ভাবস্থায় সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। তবে বিভিন্ন ধরনের অ্যালার্জি বা উচ্চ রক্তচাপ হলে সেই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, এমনকি আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। ভালো ও সিম খেতে পারেন, মটরশুঁটি, মসুর ডাল, রজমা এবং অন্যান্য শুকনো ডাল বা আয়রনের একটি গুরুত্বপূর্ণ ভালো উৎস, তাই গর্ভাবস্থায় সেই খাবারগুলো খেতে পারেন। তবে গর্ভাবস্থায় একবেলা ডাল খাওয়ার চেষ্টা করুন। অনেক সময় ডক্টররা বলে থাকেন শাকসবজি খাওয়ার জন্য, তবে যদি আপনার আয়রন সমৃদ্ধ কম হয়ে থাকে বা রক্তশূন্যতা বেশি হয়ে থাকে, তাহলে আপনাকে কিছু কিছু খাবার বা কিছু কিছু সবজি আপনাকে গ্রহণ করতে হবে, যেটি অল্প পরিমাণে খাইলেও অনেকটাই রক্তশূন্যতা পূরণ করতে সহায়তা করবে, সেই সাথে আয়রনের ঘাটতিও অনেকটাই কমাবে। তারই মধ্যে একটি শাক হচ্ছে পালং শাক এবং কচু শাক। কচু শাকের মতো সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটি আপনার রক্তশূন্যতা কমাতে অনেকটা সহায়তা করে থাকে। ফল ও অন্যান্য সবজির মধ্যে বা ফলের মধ্যে রয়েছে আপেল, ডালিম, আয়রন এবং অন্যান্য উপকারী উপাদান সরবরাহ করে থাকে। সেই সাথে সাথে এইগুলো খাওয়ার চেষ্টা করুন। মৌসুমি এমনকি ড্রাগন ফল খাওয়ার চেষ্টা করুন। আপেল, ডালিম ও আয়রন এবং অন্যান্য উপকারী উপাদান সরবরাহ করে, যা সুরক্ষিত সিরিয়াল এবং ফুড ও আয়রনেও ভালো উৎস হয়ে থাকে। আয়রন শোষণের সহায়তা খাবার কিছুর মধ্যে রয়েছে, তারই মধ্যে একটি হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। কমলা লেবু, স্ট্রবেরি, ব্লুবেরি এবং বেলমরিচের মতো ভিটামিন সি যুক্ত খাবার, যেটি আপনার আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে খেলে আয়রন ও ভালোভাবে শোষিত হয়ে থাকে। এড়িয়ে চলুন কিছু কিছু খাবার যেটি আপনার আয়রন শোষণতা কমাতে পারে, সেই সাথে সাথে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তারই মধ্যে কিছু খাবার হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুগ্ধজাত খাবার যেমন দুধ বা পনিরের মতো কিছু খাবার আয়রন শোষণে বাধা দিতে পারে, তাই আয়রন সমৃদ্ধ খাবারের সাথে না খেয়ে আলাদাভাবে গ্রহণ করার চেষ্টা করুন।
গর্ভাবস্থায় অবশ্যই ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে, তবে দুটি একসাথে না খেয়ে বিভিন্ন সময়ে খাওয়ার চেষ্টা করুন। সেই সাথে সাথে খেতে পারেন ক্যাফিনযুক্ত পানীয়, চা এবং কফি। কফির মতো ক্যাফিনযুক্ত পানীয় আয়রন শোষণে বাধা দেয়, তাই সেই সময়টাতে যখন আপনি ফল সমৃদ্ধ বা আয়রন সমৃদ্ধ খাবার খাবেন সেই সময় এইগুলো না খাওয়া থেকে বিরত থাকুন। অন্যান্য টিপসের মধ্যে প্রতিদিনের একটি টিপস থাকে গর্ভাবস্থায় একজন স্বাস্থ্যসেবা ও প্রদানকারীর পরামর্শ অনুযায়ী সেবনপূর্বক ভিটামিন কিংবা বিভিন্ন ধরনের শাকসবজি অনুযায়ী সেই আপনার যে রক্ত কিংবা হিমোগ্লোবিন ঘাটতি রয়েছে সেইগুলো বুঝে নিতে পারেন, যেটি আপনার অল্প খাবারে প্রচুর পরিমাণে আয়রন ও পুষ্টি দিতে পারে। গর্ভাবস্থায় বিভিন্ন সময়ে ডক্টররা বলে থাকেন প্রচুর পরিমাণে পানি পান করার। তাছাড়াও গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে পানি পান করার মধ্যে ভীষণ উপকারিতা রয়েছে। আপনার স্বাস্থ্যগত ঠিক রাখে, শিশুর জন্মগত ত্রুটি থেকে অনেকটাই এড়িয়ে চলে, সেই সাথে সাথে ধর্মগত ত্রুটি নিয়ে যেন জন্মগ্রহণ না করে, তাই গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। শরীরে বিভিন্ন শোষিত ক্ষমতার জন্য পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। অ্যামনিওটিক তরল ঠিক রাখার জন্য শরীরে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। একজন বিশেষজ্ঞ বলে থাকেন একজন গর্ভবতী মায়ের প্রতিদিন অন্ততপক্ষে 4 লিটার পানি খেতে হবে। তবে সন্ধ্যার আগেই পানি পান করার চেষ্টা করুন, কারণ পরবর্তীতে যেন আপনার ঘুমের ব্যাঘাত না ঘটে বিভিন্ন ধরনের প্রস্রাব বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে। তাই পানি পান করার একটি নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের ভিতরে পানি পান করার চেষ্টা করুন, যেটি আপনার ঘুমের ব্যাঘাতে অনেকটা সহায়তা করবে, সেই সাথে ভালো ঘুম হতেও অনেকটা সাহায্য করবে। গর্ভাবস্থায় কিছু গুরুত্বপূর্ণ খাবার রয়েছে, তারই মধ্যে একটি খাবার হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড ও ভিটামিন B12 করা বাদাম, মাছ, দুধ, ডিম এবং সয়াপণ্য হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, যেটি আপনার গুরুত্বভাবে অনেকটাই গুরুত্বপূর্ণতা রয়েছে, কারণ সেই সময়টাতে আপনার সেই ভিটামিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে সাথে কিছু জিনিস আপনাকে এড়িয়ে চলতে হবে, নয়তোবা আপনি যে সমৃদ্ধ খাবারই গ্রহণ করেন না থাকেন তার শোষণ ক্ষমতাকে বাধা দিতে পারে। তারই মধ্যে একটি হচ্ছে আয়রন শোষণে বাধা দিতে পারে চা এবং কফি। গর্ভাবস্থায় সেই খাবারগুলো অবশ্যই এড়িয়ে চলুন। তবে গর্ভাবস্থায় চা পান করা যেতে পারে, আধাযুক্ত বা চিনি কম দিয়ে চা খেতে পারেন। ঘুমের অন্ততপক্ষে 2 ঘন্টা আগে চা কিংবা কফি এড়িয়ে চলুন, যেটি আপনার ভালো ঘুম হতে অনেকটা সহায়তা করবে। মনে রাখতে হবে গর্ভ অবস্থায় টক দই খেতে পারেন। টক দই রয়েছে প্রচুর পরিমাণে হজম শক্তি করার মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আপনার হজম শক্তিতে সহায়তা করে, প্রচুর পরিমাণে ভালো ঘুম হতে সহায়তা করে, নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করে থাকে। গর্ভাবস্থায় খেজুর খেতে পারেন, যেটি আপনার জরায়ুর মুখ সংকুচিত করতে সাহায্য করে, নর্মাল ডেলিভারিতে সহায়তা করে, কম ব্যথাযুক্তভাবে আপনার নর্মালের সন্তান প্রসব করে। তাই গর্ভাবস্থায় খেজুর, ডিম, দুধ এবং সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। মৌসুমি ফল ও শাকসবজি খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার আয়রনের ক্যালসিয়াম ও ঘাটতি কমাতে অনেক সহায়তা করে। মনে রাখতে হবে বিভিন্ন সময় ফলিক অ্যাসিড গর্ভবতী মায়েদের গ্রহণ করতে হবে, তবে সেটি প্রথম 3 মাসে গ্রহণ করাই উত্তম। মনে রাখতে হবে গর্ভাবস্থার প্রথম 3 মাসে ফলিক অ্যাসিড বিভিন্ন ধরনের আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে, কারণ সেই সময় পর থেকে শিশুর বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ গঠন হতে শুরু হয়ে যায়। গর্ভাবস্থায় ক্যালসিয়াম ও আয়রনযুক্ত খাবার একই সঙ্গে না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।